আমি সকালে পেয়েছি চারশোর মতো অ্যারেস্ট করেছিল আরো বহু গুন্ডারা বাকি আছে যারা বেল পেয়েছে সকলের ক্ষেত্রে একই জিনিস হবে এবং আমরা কাছে অনুরোধ করব। প্রত্যেকটা কেসে বেল পিটিশন ক্যান্সেল করার জন্য আবেদন করুক এবং ভিকটিম ফ্যামিলিকেও আমরা যেহেতু তারা বিজেপির তাদেরকে দিয়েও আমরা সুপ্রিম কোর্টে পাঠাবো যাতে প্রত্যেকটা কেস মাথা ঢুকছে আমাদের অভিজিতের কেস সব প্রত্যেকটা যাতে বেল ক্যান্সেলেশন হয় এবং শুধু বেল ক্যান্সেলেশন নয় যারা যাদেরকে ডেকেছিল সিবিআই যাদেরকে এনএইচআরসি গুন্ডা ঘোষণা করেছিল উদয়ন গুহ পার্থ ভৌমিক জ্যোতিপ্রিয় মল্লিক পরেশ পাল অনুব্রত মণ্ডল রানা সিং খোকন দাস এদের বিরুদ্ধেও শকত মোল্লা জাহাঙ্গীর শামীম এদের বিরুদ্ধেও যাতে কঠিন ব্যবস্থা হয় তার জন্য আমরা

হেরোইন গাঁজা চরস খায় ওই মালগুলো ঢাক বাজার ছিল কাশ্মীর মাঙ্গে আজাদি আপনারাই তো দেখিয়েছেন কাশ্মীর মাঙ্গে আজাদি কোন ভারতীয় বলতে পারে তো ওপেনলি করেছে পাকিস্তানের চররা তো আছে যে দশ বারোটা অ্যারেস্ট হয়েছে পুলিশ করেনি পাবলিক থানা ঘিরে যেমন বারাসাতের ওই মাংস দোকানদার পিটাতে পিটাতে পাবলিক তুলে দিয়েছে বাধ্য হয়েছে ওদের বাঁচানোর জন্য তুলে নিয়ে গেছে আবার একদিন পরে বেল করিয়ে দিয়েছে সবগুলো শান্তিপুরের মালটাকেও চাপড়ার মালটাকেও নাকাশিপাড়ার মালটাকেও বারাসাতের মালটাকেও একটা হচ্ছে পশ্চিমবঙ্গ হচ্ছে রাষ্ট্রবিরোধীদের হাব এখানে মাকু মাকু আছে আছে সেকু সেকু এবং সবাই জানে যারা যাদবপুরে রামনবমী করতে বাধা দেয় সরস্বতী পুজো করতে বাধা দেয় স্বাধীনতা দিবস করতে বাধা দেয় জাতীয় সংগীত গাইতে বাধা দেয় সেসব লোককে প্রোটেকশন দেয় আসামে সিন্ধুর অপারেশনে প্রো পাকিস্তানি যারা পোস্ট করেছে তাদের হালত কি করেছে আসামের পুলিশ দেখুন ইউপির পুলিশ কি করেছে দেখুন আর এখানকার পুলিশ এরা হচ্ছে দামাত জামাই পারলে জামাই ষষ্ঠীর দিন খাইয়ে দিবে তৃণমূল